চলে এসেছি আমার ডেস্টিনেশনে, চলে এসেছি। এটা হচ্ছে পুরুলিয়া Ayodhya পাহাড়ের তুর্গা ফলস। চলে আসলাম একেবারে কাছাকাছি Ayodhya পাহাড়ের তুর্গা ফলস। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি জায়গা, বাহ বাহ, দিল খুশ হয়ে গেছে। সারাদিনে যে কটা জায়গা ঘুরেছি সবচেয়ে সেরা জায়গা হচ্ছে এটা আর কি। এটার আশায় ঘুরছিলাম যে কতক্ষণ একটা ওয়াটার ফলস পাবো আর কি। দেখতে পাচ্ছ, চলো এবার সামনে গিয়ে তোমাদের দেখাই। একদম হাতের সামনে আমার তুর্গা ফলস দেখতে পাচ্ছ। সবচেয়ে সেরা সময় আজকে, সবচেয়ে সেরা মুহূর্ত আজকে। একবার তুর্গা ফলসের সামনে চলে এসেছি। এতটা সামনে আসতে পারবো ভাবতেও হয়নি, একবারে ফাঁকায় ফাঁকায় ঘুরছিলাম এতক্ষণ, কিন্তু মোটামুটি এখন দেখতে পাচ্ছি ভিড় হয়ে গেছে, বুঝতেই পারছো লোকজনের দেখো চেঁচামেচি। বাহ বাহ, ক্যা বাত, ক্যা। তোমরা দেখছো B S twenty, আমি Biplob Sarkar তোমাদের ঘুরে ঘুরে দেখালাম Ayodhya পাহাড়ের তুর্গা ফলস। Ayodhya পাহাড়ে যে কটা স্পট ঘুরলাম সবচেয়ে ভালো লাগলো তুর্গা ফলস, এবং দিনের শেষে আর কি দিল খুশ হয়ে গেল। মানে এটার আশায় ঘুরছিলাম যে কখন একটা ওয়াটারফলস দেখতে পারবো, আমার তো খুব ভালো লাগলো। এখানে আসার পর আমি শীতে কাঁপছি, এতটাই ভালো লাগছে। তোমরা যারা এখন অব্দি আসোনি এই পুরুলিয়া Ayodhya পাহাড়ে বা তুর্গা ফলসে, অবশ্যই এসে ঘুরে যাও। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। সামনে আবার খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো।